আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তো অনেক বৃষ্টি হয়েছে আমাদের এখানে, প্রচুর বৃষ্টি হয়েছে। তো আমি একটা থ্রি পিস কাটার পরে কাপড় বাঁচছিল, একটা কাপড় বাঁচার পরে আমি এই ইয়েটা বানাইছি। এটা দুই থেকে আড়াই বছর বা তিন বছর বাচ্চার গায়ের হবে জামাটা, একটা ম্যাগি হাতার মধ্যে। মানে থ্রি পিস কাটার পরে আমার কাপড় বাঁচার পরে আমি ওদের জন্য এই জামাটা তৈরি করছি। তো জামা এটা ডিজাইন হচ্ছে মেক্সিকার ডিজাইন, এই জন্য তো আমি কাপড়টা ফেলে দিলে ফেলে দিতে পারতাম, ওরা কিছু বলতে পারতো না। তো আমি কাপড়টা না ফালাই আমি কাপড়টা কাজে লাগাইছি। এই যে নিচে দিয়ে আবার কুচি দিছি। আমি ওদের দুইটা জামা তৈরি করছি। দুইটা জামা তৈরি করার পরে দুইটা জামা বাচ্চাদের, ওদের বাচ্চার দুইটা জামা হয়েছে, দুইটা থ্রি পিস থেকে দুইটা জামা হয়েছে। এটা হচ্ছে একটা, একটা আমার আরেকটা জামা হচ্ছে যে এটা, এটার ভিতরে জামার কাপড় কম ছিল, সালোয়ার কাপড় বেশি ছিল। তা আমি এটা করছি কি, আমি এই যে এটা ছিল সালোয়ার কাপড় আর এটা ছিল জামার কাপড়। তো জামার কাপড়টা কম, এজন্য আমি জামার কাপড়টা থেকে আমি বুকটা দিছি, হাতাটা দিছি, ইয়া করছি। আর সালোয়ার কাপড়টা দিয়ে আমি পুরা নিচের যতটুকু ঝুল লাগে আমি নিচের ঝুলটুকু দিছি। আর এখান দিয়ে আমি একটু ডিজাইন করছি, এই যে এখান দিয়ে একটু ডিজাইন করে একটু এমন করে দিছি। কাপড় ছিল না, নইলে আমি এখানে একটা বউ বানাই দিতাম। আর এখান দিয়ে আমি একটু ত্রিভুজের মতো একটু ঢেউ খেলা নিয়ে আমি ইয়া দিয়ে দিছি, যেন একটু ডিজাইনটা সুন্দর হয়, যেন দেখতে ভালো লাগে। তো আমি কাপড়টা না ফেলে দিয়ে দেখেন, এটা চার বছর বাচ্চার গায়ে, অনায়াসে চার বছর বাচ্চার গায়ে, এটা লম্বা হচ্ছে বাইশ ইঞ্চি, লম্বা বাইশ ইঞ্চি জামা। তো আমার ডিজাইনগুলো কেমন হয় একটু জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনার দ্বারা যেন আরেকজন দেখতে পারে, উপকৃত হয়। আর যদি আমার থেকে নিতে চান তাহলে আমার থেকেও নিতে পারবেন। আমার ফেসবুক পেজ আছে একটা, অভিমানী মেয়ে, একটা গাড়ির লোগো, তো ওইটার ভিতরে আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের ডিজাইন বা আপনাদের ইয়ে সম্বন্ধে। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ইয়া করবেন, নক করবেন। আমার ফেসবুক পেজে হচ্ছে গাড়ির লোগো, তো ওইটা দেখে আপনারা একটু নক করবেন। অভিমানী মেয়ে, আমার পেজের নাম হচ্ছে অভিমানী মেয়ে। তো এটাতে আপনারা একটু নক করতে পারবেন। যদি আপনারা আমার থেকে নিতে চান জামা ইয়াগুলো বা আমার থেকে কাজ করাতে চান তাহলে আপনারা সেটা করতে পারবেন।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।